আজিজুল হাকিমের বলে আউট হলেন চেতন শর্মা। বাউন্ডারি লাইনে কালাম সিদ্দিকী ক্যাচ নিতেই আনন্দে ভাসল BANGLADEsh. মাঠে ক্রিকেটারদের কৃতজ্ঞতা সিজদা, উড়ল BANGLADESH এর পতাকা। ভারতকে উনষাট রানে হারিয়ে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব BANGLADESH এর। টানা দ্বিতীয়বারের মতো যুব ক্রিকেটে এশিয়ার সেরা হলো BANGLADESH এর ইয়াং টাইগার্সরা। ফাইনালের মহারণে BANGLADESH এর একশো আটানব্বই রানের জবাবে ভারত শেষ হলো একশো উনচল্লিশ রানে। আরও একবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, আরও একবার BANGLADESH অনূর্ধ্ব উনিশ দলের এশিয়া ক্রিকেটের সেরা হওয়ার মাহেন্দ্রক্ষণ। এর আগে যে অবিস্মরণীয় মুহূর্ত দেশকে এনে দিয়েছিলেন মাহফুজুর রহমান রাব্বিরা, সেটাই এবার করে দেখালেন আজিজুল হক তামিমের দল। তবে এবারের আনন্দের উপলক্ষটা কিছুটা বেশি, কারণ ফাইনালে যে BANGLADESH উড়িয়ে দিয়েছে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকেই।